টাকা পয়সা দিচ্ছে আর বলছে যে সবার লাস্টের বেঞ্চে সিট ফেলাইতে, যাতে তারা দেখা দেখা পরীক্ষা দিতে পারে।
তোরে টাকা পয়সা দিয়েছে লাস্টের বেঞ্চে সিট ফেলানোর লিগিয়া, তো তুই কি কলেজের টিচার?
ফারুক কে? আই ফারুক কে?
পেশা ছাড়ছস কিন্তু তুই নেশা ছাড়স নাই।
এইটা আবার কি করেন? আমি মদ গাঁজা জুয়া, আমি পৃথিবীর কোন নেশা আমার নাই, আপনি আবার নেশার কথা কন কে?
তোরে কি আমি একবারও বলছি তুই মদ গাঁজা খাস? তোর যে মাইয়া মানুষের মাপার যে নেশাটা, এটাই এখন তোরে জানে। এ লাগে তোর খিচাম, এ লাগে।
আমার কিছু জায়গা জমি বিক্রি করার ছিল।
চাচা একদম ঠিক জায়গাতে নাইছেন। আমাদের এই যে মাসুদ তরফদার, এই অত্র এলাকার যত জমি আছে সব জমি উনি কিনে বেচা কিনে করায়।
তা আব্দুল হাই সাহেবকে যদি আমি ফোন করিয়ে দিয়ে আনে, তাহলে ওই 4 লাখ টাকা বিল হইলে 2 লাখ টাকা কমাইয়া সে 2 লাখ টাকার মধ্যে সাজিয়ে দিতে পারবে না। অকি কাকা
না না, কিছু না, মাথায় চক্কর দিছে।
লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, ছাই পাশ খাইয়া বেয়াদবি করস, তাও আবার ময় মুরব্বির সামনে।
মামি মামি ওই কি এই যে মুই বিনোদন মন্ডল জীবনে একটা বিড়ির ফুটকি দিয়ে টান দিনে মামি, ওই কি ষড়যন্ত্র মামি, মুই ছোটখাটো একটা ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছি। ওই যে তুহিন আর হইলো মাহফুজ, এই দুই হালার ফালা কি করছে মোর একটু বুঝাইয়া বলছে কি যে সিদ্ধি খালি বুদ্ধি পারে। মামি কথাটা কি বলছে, সিদ্ধি খালি বুদ্ধি পারে। মুই কি করছি বুদ্ধির লোভে একটু সিদ্ধি টান দিয়া ও মাই গড সারা দুনিয়া লইয়ে খালি গোরে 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 রাজা বাদশারা ফোন দেওয়া শুরু করলো, আর মাইয়া মানুষ কি চারিপাশ দিয়ে খালি কিলবিল কিলবিল করে। মুই ওই ঘোরের চোরে এই যে মামু এত বড় একটা ব্রিগেডিয়ার জেনারেল, এত বড় একটা অফিসার, তাকে মুই তুই টুকারি করে কথা বলছি। মামি মামি ঘুরে আসলাম, ঘুরে আসলাম মামি, স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে মামুকে আমি তুই বলবো, তার আগে মোর মরণ হয় না কা। মামি মামি কি আমি অনুশোচনার মধ্যে আছি মামি, যা করছি তো করছি, এখন আপনি তো মোর মান না হান মামি, মোকে একটু একটু ক্ষমা করার জন্য ওই একটু সুপারিশ করবেন মামু, যেন মোকে সাধারণ ক্ষমা করিয়ে দেয়।
এই এইটা কথা তো অনেক কইছস, অনেক কইছস, তোমার এইটা কথা আমি বিশ্বাস করি না। ভালো হয়ে গেছস, তোরে হেরা ভুলাই বেলা খাওয়াইছে, তুই নিজে খাইছস, তুই নিজেই খারাপ।
মামি ওই কি এই যে দেখেন, মুই যদি খারাপ হইতাম, এই যে মুই একটা কি মহৎ উদ্দেশ্য লই আইছি, উদ্দেশ্যটা হলো কি মামি, এই যে নেশাখোর হালা ফালারা যারা যারা নেশা করে অগরে মুই ভালোর পথে আনার জন্য মুই কি করছি একটা সংগঠন করে ফেলাইছি মামি। সংগঠনটা কি, এই যে আলোর দিশারি, এটা হইলো বিনোদন মণ্ডল সাংস্কৃতিক গোষ্ঠী। এইখানে কিন্তু ওই যে যারা গাঞ্জা খায়, মদ খায়, যারা বিপথে আপথে কুপথে চলে গেছে, তাগো মুই কি করবো, এই যে সুস্থ সংস্কৃতি চর্চার মাধ্যমে তাগরে আমি আলোর পথে ফিরিয়ে আনবো মামি। এই যে এত সুন্দর একটা মহৎ উদ্দেশ্য আমি গ্রহণ করলাম মামি। এখন মামা যদি মুখে একটু ক্ষমা করে দিত আর মামার পাওটা ছুইয়া মুই একটু দোয়া লইয়া চলিয়ে দিতাম, মামি একটু ব্যবস্থা করে দেন।
এই তোর মতন নেশাখোর মদ করি আমারে মায়ের মতো মনে করবি না, তুই কিন্তু খারাপ। আমি তোরে ক্ষমা করতে পারি কিনা এইটাই ঠিক নাই। তোর মামু তো তোরে করতোই না মাফ, করতোই না মাফ।
তাহলে মুই মামু এখন ঘুমাই থাক, মুই তাহলে চইলা যাই। মামুর মনটা যখন ভালো হইব মুখে একটু খবর দিয়ে টুকুর করে আইয়া খালি পাউডার ধরে সেলাম করে চলে যাই মামি, যাই।
যা চোখের সামনে যা, অহন চোখের সামনে থেকে যা, চিন্তা ভাবনা করিয়া দেখি তোরে ক্ষমা করুন যায় কি না যায়। নেশা করে আবার ভালো হয়ে যায়, আমি বিশ্বাস করি না তুই যেন ভালো হয়ে গেছিস।
তোমার কিসে পীড়িতের বিষে নাকি অন্য করে দোষে, এসো কালাল কিসে।
আরে বিটলু ভাই, আপনি সেদিন যে দাও নিয়ে দৌড়ানিটা খাইলেন, হ্যাঁ পরে কি একটু লজ্জা হয় না? বাইরে বাইরে হইতাছেন, এমনি ঘোরাফেরা করতেছেন। আচ্ছা একটু মাস্কটা পরে বাইরে হলে তো হয় নাকি? তাও মুখটা ঢাকা থাকে, মানুষে দেখে না।
এটা কোনো কথা? এই সুন্দর টুকটুকে পরিণাল মুখটা দেখে, চাঁদখানা মুখ দেখে মনটা ভরে গেল, একেবারে ফ্রেশ মন হয়ে গেল। সেই জায়গা কি করলে চড়াত করে একটু আঘাত দিয়ে দিলে, কোনো দরকার আছিল এই আঘাতটা দেওয়ার?
কি করছি আমি? আমি তো যা শুনছি তাই কইছি।
আরে ভাই শোনা কথা কান দাও কেন রে ভাই? কি হয়েছে বিষয় তা না জানি আন্দাজে বললে হবে? আমি কি করতে গেছি? আমি হচ্ছি টেইলার্সের অ্যাসিস্ট্যান্ট, আমার কাজ কি মাপ নেওয়া। আমি গেছি মাপ আনতে, আমি এই হাতটা নিয়ে কলা মাপা দেখি আপনার হাতটা মাপ দিই। এই কথা বলার সাথে সাথে ওর ভাই ওলোকে দাও নিয়ে ধার দিচ্ছিল, সে আবার দেখে হুট করে মাইন্ড করলো। মাইন্ড করার কি আছে? আমি যদি জামার মাপ নিতে যাই কিভাবে নেবো? আপা হাতটা এরকম দেন, দেওয়ার পর আমি সুন্দর করে মাপটা নেব না? আমি কেন এই হাতটা ধরলাম? এটা আমার একমাত্র অপরাধের কারণে তার ভাই দায়ে ধার দিচ্ছিল, সেই দাও দিয়ে আমার দিছে দাবড়। আমি তো কোনো খারাপ উদ্দেশ্য খারাপ মন নিয়ে আমি কথা বলি নাই। হ্যাঁ,
আপনি হাত ধরবেন আর তার ভাই দৌড়ানি দেবো না। আপনি একটা মায়ের হাত ধরে টানাটানি করবেনই বাকি লিগা।
তুমি যদি আমার কাছে আসো, তোমার আমি হাতটা না ধরে তোমার হাতার মাপটা আমি নিতে পারি। আর তাছাড়া শোনো, এই যে তুমি আমার এলাকার একটা মেয়ে, এলাকার একটা বোন, তোমার এই হাতটা ধরে আমি যদি যে অনুনয় বিনয় করে একটা কথা বলি, এটা কি খারাপ উদ্দেশ্যে? তুমি এত সুন্দর মানুষ, এত সুন্দর চেহারা, এখন তোমার সাথে কথা বলতেছি বলতেছি, মনে করো হাতটা এমনি কথার কথা ধরছি, ধরা মানে কি তোমার সাথে কি আমি খারাপ কোনো উদ্দেশ্য ধরছি? এটা কিন্তু খারাপ উদ্দেশ্য ধরা না। আমার তোমাকে ভালো লাগে, ভালোবাসতে চাই, মনে চাই, তাই তোমার সাথে আমি।
কি তা না, এতক্ষণ কি তোমাকে এই যে হাত পায়ের মাপঝোক, বডির বিভিন্ন অ্যাঙ্গেল দিয়া মাপঝোক নেওয়ার প্র্যাকটিস দিতে আসছিল না হালার বেলায়? তুমি গো করো, মুই দেখতে আসি, যাও যাও। এই যে বিটলুস, শালা বিটলার বাচ্চা বিটলা, রে খাইছো যায় না মইলে, আর ওই যে স্বভাব যায় না ধুইলে।
ও
হালার গুকুর হাপ চেনো? বাইদ্যারা কি করে জঙ্গল দিয়া গুকুর হাপটারে ধইলেই কি করে বটর করে দাঁত দুইটা ভেঙে দেয়। কি লিগা? সেফ জোন, কামড় যাতে না দিতে পারে। কিন্তু হাপ কি করে দাঁত ভাঙ্গার পরে ফস যায় না, ফস সে ঠিকই করে। গুলিস্তানে পাবলিক অনেক সময় ওই যে পকেট মাইর হালার ফালাকে ধইরা এমন গরান গড়া, এমন উঠান উঠান গ্যাকর গ্যাকর করে মাইরে পুলিশের হাতে হস্তান্তর করে। ওই হালার ফালা জেলখানায় যাইয়াও কয়দিন পর কি করে, চুরি করতে না পাইরা নিজের পকেটের মধ্যে নাকি আঙ্গুল দুটা ঢুকে দেয়। স্বভাব যাইব না হালার ফালা। হ্যাঁ, আত্মসরামসি আত্মের মধ্যে কি কামড়ায়? হ্যাঁ, মাইয়া মানুষ দেখলেই খালি।
ওরে ভাই, এইখানে আমি কি মাপজোক নিচ্ছি? এইখানে মাপ নিচ্ছি? হ্যাঁ, আপাটা এসে আমার ইঙ্গিত মারা কথা বললো, পিন মারা কথা বললো, জাস্ট তার আমি বুঝাই দিলাম। আমি তারে ওই ধরনের কোনো মাইন্ডে আমি হাত ধরি নাই। কিন্তু
মুই তোকে কি বলছিলাম? মুই তোকে কি বলছিলাম? মুই বলছিলাম কি যে নিরাশ হইস না, চাকরিটা যখন সাইডা দেছো দেছো তো দেছোই, এক দরজা বন্ধ হইলে 10টা দরজা কি খুললা যায়। মুই কি খুললা দেছিলাম, তুই কি করছ? তোরে মুই মোর গ্রুপের সদস্য বানাইলাম। কেন বানাইলাম? মুই জানি যে তুই একটা ট্যালেন্টেড পোলা, হ্যাঁ, তোর মধ্যে কি প্রতিভা আছে, তোর যে গানের মধুর সুর, এই প্রতিভা কাজে লাগিয়ে তুই বাটা ইনকাম করতে পারি। তুই কি কি হালার পালা মোর গ্রুপের আশপাশ সুদ্ধা জানো, একটা দিন তুমি রিহার্সালে যাও না।
ভাইয়া ভাইয়া আমি বুঝতে পারিছি তোমার ওইখানে মেম্বারের হয় নেই কেন, ওই কারণে তোমার জলে তোমার পড়ে, তাই না? শোনো আমার কথা শোনো, আমি অনেকটা ভাবিছি, ভাইবে চিন্তা দেখলাম তোমার ওই সংগঠনে যদি আমি সদস্য হই তাহলে মাসখানেকের মধ্যে প্লেটটা নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি গান গাইয়ে ওই সাইলুটনে ছাড়া এর থেকে বড় শিল্পী হওয়া কোনোভাবে সম্ভব দন্তার নয় আকারে না।
আরে হালার পালা হালার পালা, ওই দেহের সাইজের লগে মনের সাইজেরও মিল আছে, দেহটাও ছোট মনটাও ছোট। হালার পালা ভিক্ষার দিকে যাও কেন? হ্যাঁ, বারবার তুমি ভিক্ষার দিকে যাও কেন? হ্যাঁ, যদি তোমার প্রতিভাই থাকে, মস্তিষ্কটাকে কাজে লাগাইয়া ওই প্রতিভা দিয়ে ইনকাম করা যায়, সুনাম একদিকে টাকা পয়সা আসবে, আরেকদিকে সুনাম আসবে। হালার পালা, মুই যে তোর ভালো করতে চাই তুই বোঝস নাই।
তুমি বলে আমার ভালো চাও, তুমি যদি ভালো চাও, আমরা কি সুন্দর রোমান্টিক ভাবে দুইজনে কথা বলতেছিলাম, এর মধ্যে তোমার হান্দানোর দরকারটা কি? হ্যাঁ, এখনো পর্যন্ত বিয়ে শাদী করো নাই, কোনো মেয়ের সাথে কথা বলার চান্স পাও না, আর একজন কথা বলতেছে তাও তোমার জলে তোমার পড়ে, তাই না? তুমি ফুট করে এই জায়গায় এসে হান্দায় দিছো না?
আরে বেড়া, এ হালার পালা শিল্পী মানুষ ওই মাইয়া মানুষের পিছনে ঘুরে ঘুরে প্রেম প্রীতি খোঁজে না, তারা সঙ্গীতের সাথে প্রেম করে, তারা সমাজ সভ্যতার সাথে প্রেম করে, সমাজের ভালো কাজের সাথে প্রেম করে। শোন, মুই কেমন তারা তোমার ভালো চাইছি, হ্যাঁ তো তুমি বোঝো নাই, খালি ভুল বোঝো, মোর মুখটা তো জাবড়িয়ে ধরছো। শোনো ভাইয়া, সমস্ত এলাকা জুড়ে নাম হয়ে গেছে, তুমি কি করো? চাকরি ছাড়ছো ঠিকই, কিন্তু মাইয়া মানুষ দেখলেই খপমত করে তার হাতটা ধরো, মাপ মুখ নিতে যাও। এই কথা যদি তালুকদার সাহেবের কানে যায়, হালার পালা জুতা দিয়া পিটে আর এত আরো খাটো করে আলবে, কই দিয়ে গেলাম।
আরে যা যা যা, তো তালুকদার যারে খুশি তারে কয়া, শালার ঘরে শালা এসে এসে কি সুন্দর একটা রোমান্টিক। আপা কই গেল? আপা, ও আপা।
মার্জিয়া, বাহ, নাইমের মানে নামের মধ্যেই কেমন জানি একটা মার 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 একটা ব্যাপার আছে। মানুষজনরে তো খুব ভালোই মারতেছো শুনি, যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে, এই দিকের মাল ওই দিকে নাড়াচাড়া করে, তাগো মারতেছো। হ্যাঁ ভালোই, কি সৌভাগ্য তার। কিন্তু আমাগো সাথে এই দুর্ব্যবহারটা কেন করো?
আমরা গেলে যদি মারতেও হয় তোমার দুই সৈন্য মানে তোমার দুই বোনরে পাঠায় দাও মারতে। কেন? তোমার তো হাত আছে, আছে না? সেই হাতটা দিয়ে একটু টাচ করলেও তো ভাল লাগে না, মানে সরি, মানে সেই হাত দিয়ে যদি মারো তাতেও তো ভাল লাগে না। এরকম নরম হাতের মাইর খাইতেও তো <laughs> একটা অন্যরকম আনন্দ আছে। এরপর থেকে যদি মারতে হয় তুমি নিজে হাতে মাইরো, কোনো সমস্যা নেই, কিন্তু তোমার দুই সৈন্যরে আর পাঠায়ও না।
তাই আমার হাতের মায়ের খাওয়ার খুব শখ না?
এটার তো মাইর না, এটা তো মধু। এই নরম হাত শরীরে টাচ লাগবে, আহ, ভাবতেই তো আমার শরীরে কেমন একটা কম্পন।
এই নরম হাত দিয়ে তোমার আমি টাচ করব, তোমার কত ভাল লাগবে, তাই না? হ্যাঁ ভাল লাগে না? ভাল লাগে, ভাল লাগে না, ভাল লাগে না কো? ভাল লাগে, ভাল লাগে। তাকে আসিস কেন? চোখটা তোর গালে দেবো, একদম চোখটা গালে দেবো তোর। তাকে আসিস কিসের জন্য আমার দিকে?
গালো, যত ইচ্ছা গালো।
আরে মন্ডল ভাই, কেমন আছেন? বসেন।
বসবো না রে ভাই, কেমন আছি? ভালো নাই ভাই। ভাইয়া ভাইয়া শোনো, মানুষের জীবনে অনাকাঙ্ক্ষিত অনেক ঘটনা ঘটে, ঘটছে না? তোমার জীবনে ঘটছে। মানুষ মানেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটবে। মানুষ যদি অপরাধ করে আবার অনুশোচনায় ভোগে, আবার যদি ক্ষমা চায় তাহলে কিন্তু অনুশোচনা আল্লাহ কিন্তু মাফ করে দেয়। একটা অপরাধ করছি ভাইয়া, মুই তো ঘুরেছিলাম, মুই তো স্বজ্ঞানে সুস্থ মস্তিষ্কে কাউকে বেয়াদবি করি নাই ভাইয়া। এখন এই যে ঘটনা ঘটে গেছে, মুই কি আর ওইটা ফিরে পামু? সেই জন্য ওই কি ভাইয়া, মুই এখন সবার দ্বারে হাত জোর কইরা মিনতি কইরা ক্ষমা চাইতে আছি ভাইয়া, মুখে ক্ষমা মার্জনা করবা ভাইয়া।
আরে ভাই, আপনি এসব কি বলতেছেন? আপনি তো জানেন আমি ঢাকায় পড়াশোনা করি। আমি গতকালকে তো বাড়িতে আসছি, আমি তো এসব কিছুই জানি না।
ভাইয়া ভাই ওই কি এই এতক্ষণ যা প্রলাপ বকলাম, বেশ কিছুদিন যাবৎ মোর মা আমি বলছে কি মোর শরীরে জ্বর, যখন এই জ্বরটা আমার মোর উপরে সোয়ার করে না ভাইয়া, আবল তাবল প্রলাপ বকতে থাকি। এতক্ষণ কি বলছি মুই নিজেও কিন্তু কইতে পারব না ভাইয়া। ভাইয়া শোনো, কাম টু the point, যেই জন্য আসছি সেটা হইতেছে গিয়া, তুমি তো জানো তোমার এই মন্ডল ভাই, বিনোদন মন্ডল ভাই কি সবার বিনোদন দিয়ে বেড়ায়, একের ভিতরে দুই, একদিকে বিনোদন দিই অন্যদিকে মানুষের কি বিনা পয়সায় হাড়ের চিকিৎসাটা কি মুইগুলো দিতে আসি। এখন মুই যে একজন শিল্পী মানুষ, শিল্পী মনা মানুষ, তাহলে মোর কি একটা সামাজিক দায়বদ্ধতা আছে? সেই সামাজিক দায়বদ্ধতা থেকে মুই করছি কি খুললা ফেলাইছি। বলো, বলতে পারো যে কি করছি? মুই একটা সংগঠন খুলে ফেলাইছি, সেটা হইতে আছে বিনোদন মণ্ডল সাংস্কৃতিক গোষ্ঠী। এই গোষ্ঠীর কাজ কি হইবে? যেমন ধরো যে সমস্ত পোলাপন বিপদ আপথে কুপথে চলে যায়, তাদেরকে মোরা আলোর পথে নিয়ে আসবো। মোরা কি করবো? মনে করো এই সাংস্কৃতিক চর্চা যখন একটা ছেলে করবে, গানের চর্চা, থিয়েটারের চর্চা, এই চর্চাগুলোতে কি করবে? ওই যে গাঞ্জাখোর হালার পালার, ওই যে গাঞ্জাখোর ছেলেপেলেগুলো আছে, ওরা কিন্তু গাঞ্জা মদ ওই নেশা সাইডে দিয়া এই নেশায় চলে আসবে। তাহলে কি হইলো? ওরা ভালো নেশাটা, এই নেশাটা করলে কি হইবে? দেশ ও দশের কাজে মঙ্গলে আসবে। এবং এর মধ্যে দিয়ে যদি কোনো একটা হালার ফালা যদি ওই যে একটু প্রতিভা বিকাশ করে ফালায়, তাহলে কি আকাশ উঠে গেল, মঙ্গল করতে যাইতে ওদের আর কি ভিসা টিকিট লাগলো না। তাইলে মুই যে এই যে সংগঠনটা করছি, সেইখানে মোর কি লাগবে? কিছু শিক্ষিত সচেতন, হ্যাঁ, দেখতে শুনতে সুন্দর এইরকম প্রতিভাবান কিছু সদস্য লাগবে। এখন তুমি মাশাআল্লাহ আল্লাহর রহমতে তুমি দেখতে এত সুন্দর একটা মাইয়া, এরপর আবার কি ভার্সিটিতে পড়াশোনা করো, একদিকে যেমন দেখতে সুন্দর, ভার্সিটিতে পড়াশোনা করো, শিক্ষিত সচেতন একটা মাইয়া, আবার কি তালুকদার সাহেবের মাইয়া। এই যে তুমি তালুকদার সাহেবের মাইয়া, মোর সংগঠনটায় তোমার মতো শিক্ষিত সচেতন একজন নাগরিক যখন মোর এই গ্রুপে পাই যাবো, তখন আমার একের ভিতরে দুই, তোমাকে দিয়ে মুই ভালো ভালো ক্যারেক্টার ফেলে করাইতে পারবো, আবার কি তোমার আব্বার কাছ দিয়ে একটু সাপোর্ট মাপোর্ট পাবো।
এটা খুব ভালো কাজ করছেন। আমার তো মঞ্চনাটক খুব ভালো লাগে। এই যে নাটক সিনেমা এগুলোর চাইতে তো মঞ্চনাটক অনেক ভালো। খুব ভালো কাজ করছেন আপনি।
চিন্তা করছো মুই যে কান্দারে কই, আমার খুশিতে বুকটা মনে করে ফাইটা যাইতে আছে। ভাই এই যে তুমি শিক্ষিত সচেতন বললে বুঝতে পারলা যে থিয়েটার, নাটক চর্চা, গানের চর্চা, এটার গুরুত্ব কি কতখানি। তুমি তাহলে মোর এই সংগঠনে যোগ দিয়ে দাও। বলো তোমার নামটা বলো ভাইয়া।
কামরুন নাহার হাসি।
এটা কি তোমার পুরো নাম?
জি ভাইয়া। জি।
কামরুন নাহার হাসি। তোমার মতো একটা হাসি খুশি মানুষ মোর দরকার। আল্লাহ তোমার মুখে সারা জীবন হাসি খুশিটা রাখুক। ভালো থাকো ভাইয়া। মুই তাহলে ও শোনো, মোরা কিন্তু কারো কাজকর্মের ওই যে ক্ষতি করিয়া কাজ করবো না। সন্ধ্যার পরে, আফটার দা আসর, হ্যাঁ আসরের পরে মোরা এই রিহার্সালটা করবো। ওকে, ভালো থাকো ভাইয়া। মনে বুঝেছেন? আল্লাহ হাফেজ।
তুমি কাক ফোনে ট্রাই করতেছ? দেখিস? হ্যাঁ, আমি তোমার জন্য ফুল হাতে নিয়ে আসছি আর তুমি আর একজনকে ট্রাই করতেছ। তুমি যার সাথে কথা কওয়ার জন্য ফোনে ট্রাই করতেছো সে তোমার ফোন ধরে না, তার সাথে তোমার ভাব ভালোবাসা না।
এই তোমার ভাব ভালোবাসা, হায় রে খোদা, কি করবো, কপালে কি লেখা ছিল। হ্যাঁ, আর আমি একটা গোলাপ ফুল হাতে সুন্দর করে একটা গোলাপের মতো সুন্দর মেয়ের গোলাপ দেওয়ার জন্য বসে আছি, সে আমার দিকে ঠিক মতো তাকায় না।
এই ভাই, আপনার এখানে কোনো কাজ আছে এত রাতে? যান তো আপনি, যান যান যান।
ইহ, কি ব্যবহার, আমার কাছে ভাল লাগে এরকম মেয়ে, আমার কাছে ভাল লাগে যে এরকম সে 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 করবে। তুমি আমার গোলাপটা নিয়ে আমাকে ধন্য করো।
আপনি গোলাপ নিয়ে আসছেন আমার জন্য?
হ্যাঁ।
ও, তাহলে তো আমার কাছেও আপনি একটা গোলাপ পান, তাই না? আচ্ছা তাহলে আপনি বসেন, আপনার জন্য আমি একটা গোলাপ ফুল নিয়ে আসি।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আহ, এতদিনে উপরে আমার দিক তাকাইছে, এইবার কিছু একটা হয়ে যাবে।
গোলাপ ফুল না?